বিধানসভা নির্বাচন যতই এগোচ্ছে, রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। আর এই উত্তাপের আঁচ পড়েছে হাওড়া জেলার Domjur বিধানসভা কেন্দ্রে। হ্যাঁ ঠিক, বর্তমান Domjur কেন্দ্রের বিধায়ককে চাইছেন না স্থানীয় এলাকার তৃণমূল কর্মীরা। হাওড়া জেলার 16টি বিধানসভা কেন্দ্রের অন্যতম কেন্দ্র Domjur. এই বিধানসভা শাসক দলের হাতে 2011 সাল থেকেই। এই কেন্দ্র থেকে দুবার জয়ী হয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়। গত বিধানসভা ভোটে সেই রাজীব বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বিধায়ক হন কল্যাণ ঘোষ। বর্তমানে কল্যাণ ঘোষের একাধিক কাজকর্ম নিয়ে সরব হয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, বর্তমান বিধায়কের ব্যবহার থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়। তাদের অভিযোগ শুনুন।
কোনো কাজ করে রাজীব ব্যানার্জি ছিল, অনেক কাজ করে গেছে। কাজ করে যাওয়ার পরে উনি ফের হঠাৎ বিধায়ক চলে আলো। আমরা জানি নতুন একটা মানুষ এই যে কাজ করবে, বলতে তোরা আমাদের কাছে কেন আসবি? আসবি মানে বিধায়ক বলছে তোরা কেন আমাদের কাছে আসবি?
কে বলছে এটা?
আমি কেন আমরা আসবো না, আমাদের পঞ্চায়েতে গুলি চলছে, পাবলিক খেপে যাচ্ছে, পাবলিকের ক্ষতি হয়ে যাচ্ছে। বলতে তোরা কি আমাকে ভোট দিচ্ছিস? তোরা আমাকে জানের জ্বালায় ভোট দিচ্ছিস? তোরা কি মুসলমান আমাকে কেউ ভোট দিচ্ছে? সব ভয়েতে, বিজেপির ভয়েতে তোরা ভোট দিচ্ছিস। আমি নিয়ে কী কথাবার্তা, এবার আমি তো কিছুই জানি না। এবার যারা পোর্টফোলিও তারা গিয়েছে, আমি শুনছি খালি ওদের পেছন দাঁড়িয়ে আমি শুনছি। আমি ভাবছি যে ওনার নতুন একটা বদল হয় দরকার, কেন উনি যে কাজ করতে কাজের মতন সে কাজ করতে না।
আপনি তো তৃণমূল কর্মী,
অবশ্যই আমি 200, হ্যাঁ কী করবো, ওরা মানুষ দেখে তো বদল করতে হবে।
আপনি বদল চাইছেন?
মানুষ যদি কাজ করে সেই মানুষকেই আমরা আবার চাইবো। এত লোক তো খবর হচ্ছে, আমরা বলতেছি যে ঠিক আছে মানুষ চেঞ্জ হোক, যে হানিফদা হোক, আরও কেউ যদি দেয় তো সে হোক, ও কল্যাণ ঘোষকে না দেওয়াই ভালো।
আমাদের Domjur ব্লকের মানুষ শেখ হানিফকে চাই, ঠিক আছে। উনি একজন জননেতা বা মানুষের হৃদয়ে সবসময় থাকে। রক্তদান শিবির থেকে যত রকম সোশ্যাল কাজ, স্বেচ্ছাসেবক যেসব কাজগুলো ওনার উদ্যোক্তায় হয়। ওখানে পোস্টার যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হানিফদাকে চাই এবং Domjur ব্লকের উন্নয়নের স্বার্থে মানুষ হানিফদাকে চাইছে। মানে যে জলাশয়গুলো আছে সেগুলো সব প্রমোটাররা চলছে, সব প্রমোটাররা বুঝিয়ে দিচ্ছে। সে বিধায়ক থেকে পুলিশ প্রশাসন, আমরা অনেক জলাশয় যাতে না বোঝানো হয় তার জন্য অভিযোগ থানায় আমরা করেছি, বাঁকড়া আউটপোস্ট করেছি। পুলিশ প্রশাসন দেখি নীরব দর্শক, বিধায়কও নীরব দর্শক। এবার মানুষ সৎ সাহস নিয়ে বলতে পারে না। আমিও বলছি হয়তো একটা আলাদা টার্গেট হবে।
কলকাতা হচ্ছে পশ্চিমবাংলার হৃৎপিণ্ড, আর সেই রকম হাওড়া শহরের হৃৎপিণ্ড হচ্ছে Domjur, ঠিক আছে। এই Domjur একটা সময় ছিল রোল মডেল। কেন? যিনি বিধায়ক ছিলেন, এক্স বিধায়ক, সেইভাবেই কাজ করে গেছেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে। আর আজকে যিনি বর্তমান বিধায়ক আছেন, আজকে ওনার প্রতি সাধারণ কর্মীদের, Trinamool Congress যারা জন্মলগ্ন থেকে করেছে, আমাদের মতো যারা কর্মীরা 98 সাল থেকে বহু কর্মী যারা আজকে নীরব দর্শক হয়ে বসে আছে, তার একটাই কারণ, বিধায়ক তাদেরকে বারবার বলেছে তোরা কি আমাকে ভোট দিয়েছিস? তোদের অপশান ছিল না তাই আমাকে ভোট দিয়েছিস। ঠিক আছে, বর্তমান বিধায়ক কোনো কাজ নিয়ে কেউ গেছে, কোনো মহিলা গেছে, কোনো কর্মী গেছে, ইভিন পঞ্চায়েত সদস্যদেরকে পর্যন্ত এইভাবে ভাষা বলেছে যে তোদের অপশান নেই বলে আমাকে ভোট দিয়েছিস।
বর্তমান বিধায়ক।
সেই বিধায়ক কিন্তু সেই সম্পূর্ণতাটা রাখতে পারছে না কর্মীদেরকে নিয়ে। আজকে কর্মীরা এত ক্ষোভে ফুঁসে আছে, এত ক্ষোভে ফুঁসে আছে যে নতুন মুখকে চাইছে। তাই আজকে সারা ডোমজুড় কেন্দ্রে জুড়ে মোহাম্মদ হানিফ শেখের পোস্টার পড়েছে। এটা কর্মীদের একটা আবেগ, নতুন বিধায়ক চাইছে। কারণ এই বিধায়কের কাছে গেলে প্রথম কথা হচ্ছে মুখ ঝাপটানি খেতে হবে, দ্বিতীয় হচ্ছে বলে তোদের কোনো অপশান নেই তবে আমার কাছে এসেছিস। তা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাইছে মানুষ।
বর্তমান Domjur বিধানসভা কেন্দ্রে কান পাতলেই শোনা যাচ্ছে হিন্দু-মুসলিম ভাই ভাই, ডোমজুড় কেন্দ্রে হানিফকে চাই। কে এই হানিফ শেখ? 1998 সাল থেকেই হানিফবাবু স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন এবং সামাজিক কর্মী হিসেবে এলাকায় পরিচিত। শুধু তাই নয়, দীর্ঘদিন Trinamool Congress করার সুবাদে তিনি নিষ্ঠার সাথে দলের বিভিন্ন পদের পদাধিকারী হয়ে দায়িত্ব সামলে এসেছেন এতদিন। তাই স্থানীয় তৃণমূল কর্মীরা এবার বিধায়কের পদে দেখতে চান হানিফবাবুকে। সারা জীবন খুব গোছানো মানুষ, তাই ডোমজুড় কেন্দ্রকে গুছিয়ে রাখতে হানিফবাবুতেই ভরসা এলাকার তৃণমূল কর্মীদের।
কর্মী থাকতে থাকতেই তো দল বিভিন্ন রকমের পোর্টফোলিওর মধ্যে সুযোগ দেয় কাজ করার। তো কর্মী হয়ে পঞ্চায়েতের প্রথমে প্রধান হই। প্রধানের আগে সংখ্যালঘু সেলের হাওড়া ডিস্ট্রিক্ট সদরের 8 বছর প্লাস ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এবং আমি শুধু না, কর্মী আমার মতো Domjur কেন্দ্রে শত শত কর্মী মাটির গর্তে পুরে দেওয়া হয়েছে রাজনীতিভাবে। কে অমুকের লোক, কে তমুকের লোক, কে আমায় অমুক সময় ভালোবাসেনি, কে আমায় অমুক সময় দেখে নেবো বলেছে। আরে আমরা সকলে তো Trinamool Congress, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির সৈনিক। আমার তোমার দল কেন? আমি Trinamool Congress যদি সরাসরি অভিষেক মমতা ব্যানার্জির ভক্ত হয়ে ব্যানার খাটায়, করা যাবে না, স্টাম্প পড়ে যাবে, স্টাম্প পড়ে যাবে অন্য কিছু, যে তুমি অন্য কিছু করছো।
আচ্ছা,
আমি Trinamool Congress, আমার ছেলে করবে হানিফ দাকে দেখে, এই পলিটিক্স চলছে। হানিফদার ছেলে সরাসরি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ভক্ত হয়েছে, তার দুটো ব্যানার ছাপিয়ে তার নাম দেয় নিচে, সেটা হানিফদার সহ্য হবে না। মানে আমি আমাকে কেন্দ্র করে বলছি ব্যাপারটা, বুঝতে পারলেন?
বুঝতে পেরেছি, খুব ভালো।
কেন একজনকে এই আঙুল দিয়েই দেখাবো, তিনটা আঙুল দেখুন 1 2 3 আমার দিকে দেখাচ্ছে।
আঙুল আপনার দিকে।
অতএব আমি কি বলতে চাইলাম, হানিফ Trinamool Congress করতে হবে, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি Trinamool Congress করা যাবে না।
তিন।
এই ভাই থিওরি চলছে একদম।
এই রাজনীতি এখানে বর্তমানে চলছে ডোমজুড়ে,
হানিফ Trinamool Congress করতে হবে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি Trinamool Congress করা যাবে, ব্যক্তি বড় দল নয়।
মানে ব্যক্তি বড় দল নয়।
শুধু আমরা মুখে মঞ্চে বলছি। তো আমি দীর্ঘদিন কর্মী এবং বিভিন্ন পোর্টফোলিও ব্যবহার হোল্ড করেছি, মানুষের পরিষেবা আজও দিয়ে যাচ্ছি। লোককে চারটে মঞ্চ করে আর ওই 200টা বস্ত্র বিতরণ করে কিংবা কিছু ওই ছোলা ডাল দিয়ে আর ওই কিছু মহিলাকে এনে সামনে রেখে আমি ভাবলাম যে ঠিকানে বসে আছি, টোটাল Domjur কেন্দ্রের ভুল ধারণা।
আচ্ছা, এরকমও তো শোনা গেছে যে উনি প্রোগ্রাম করেছেন, যে এলাকায় প্রোগ্রাম করেছেন পাশের বাড়ির লোক আসেননি সেই প্রোগ্রামে, পাশ দিয়ে চলে গেছে। সত্যি বলবেন?
সেটা দেখুন, সেটা আপনারা সার্ভে করেন, আপনারা অনেক পুরনো অভিজ্ঞতা রিপোর্টার, যেহেতু আপনাকে আমি অনেক দিন পরে দেখলাম, অনেক আগে আপনাকে দেখেছি, ঠিক আছে, অনেক জায়গায় কাজ করতে প্ল্যাটফর্মে, তো আমার থেকে ভালো আপনারা জানেন।
ঠিক
কেন আমাকে একটা কর্মীকে খোঁচাচ্ছেন বলুন তো?
না,
অনেক টাফ প্রশ্ন করে দিচ্ছেন, ঠিক আছে। ঘটনা হচ্ছে, একটু আগে আপনাকে বলেছি আমরা কলা গাছ, আমাদের পিছনে ওই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ছবি না থাকলে আমরা কিন্তু কলা গাছ। তাহলে আমরা কলা গাছ মানে বাকিগুলো কলা গাছ।
বুঝে গেছি,
একাধিক লিডারের নাম যদি বলি আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে, তারা কেন বসে আছে, কি কষ্ট? তা তো সিপিএমের কাছে লড়াই করে দলটা করেছে,
কেস খেতে হয়েছে।
কেস খেয়েছে। আমি যত না করেছি তার থেকে বহু মানুষ আছে Trinamool কংগ্রেসের, তারা অ্যাসেট। আমি বলে কাউকে ছোট করতে চাই না, আপনি খুঁজে দেখুন না, বংশ পরম্পরা যেমন মানুষের চেঞ্জ হয়ে যায়, আমাদের দলের 5 বছরে বংশ পরম্পরা চেঞ্জ হয়েছে। আমি কাঠপানি সম্বন্ধে মুখ খুলবো না, আপনারা তো জানেন, আপনারা সার্ভে করছেন তো, আপনারা খবর পাচ্ছেন তো, আমাকে দিয়ে কেন মুখ খোলাতে চাইতে বলুন তো?
বেশ, আপনার কাছে সোজাসুজি প্রশ্ন, ধরে নিন যদি আপনি টিকিট পান, আপনি Domjur কেন্দ্রের প্রার্থী হন, এই জিনিসগুলো বন্ধ হবে? বন্ধ করবেন আপনি?
আমার প্রথম কাজ হচ্ছে দল যদি বিবেচনা করে, সে দেখুন ঘটনা হচ্ছে মানুষকে পরিষেবা দিতে হবে, প্রথম কথা হচ্ছে। আর আমার প্রথম কাজ, দল যদি কোনো দায়িত্ব দেয় কাজ করার, আমি শুধু বিধায়ক বলছেন কেন, আমাদের দলে বহু দায়িত্ব আছে, যে দায়িত্ব একটা বিধায়কের থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এত হাজার হাজার মানুষের রাতে অন্ধকারে পরিষেবা দিতে পারি, আর সরাসরি কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে যদি সুযোগ দেয়, বুঝতে পারলেন না? নায়ক ফিল্ম দেখেছেন? হ্যাঁ, অনিল
একদিনের অনিল কাপুরের।
ওই নায়ক ফিল্মের রোল হবে।
তাহলে আমরা নায়ক দেখতে পাবো, মানে সেই সিনেমার অনিল কাপুরকে ফিরে পাবো?
100%, 100%, 100% পাবেন।
অনেকক্ষণ কথা বললাম, অনেক অনেক অজানা কথা আজ হলো। একটাই কথা বলবো, Domjur কেন্দ্র ভালো নেই, ডোমজুড়ের মানুষ ভালো নেই। তাই Domjur সেই নায়ক সিনেমার অনিল কাপুরকে চাইছেন এবং উনি কথা দিলেন যে উনি সেই দিন ফিরিয়ে দেখাবেন। আমরাও চোখ রাখবো সেই দিনের দিকে, আমরাও অপেক্ষা করব।